মানুষের জামা জুতা কত কিছুর নেশা থাকে, কিন্তু আমার ছোটবেলা থেকেই ক্রোকারি শপের খুব নেশা। তো এই দোকানটা থেকে আমার বাসার ব্যবহৃত সেভেন্টি পার্সেন্ট ক্রোকারিজ কেনা হয়, কারণ এই দোকানটা আমাদের অনেক বছরের পুরনো একটা দোকান। তো প্রথমেই প্লেট দেখতেছিলাম, আম্মু প্লেটের কথা বলে দিছিল। এখানে অনেক রকমের প্লেট ছিল, তো আমি একটু কনফিউজড হয়ে গেছি। এরপর চলে গেলাম ভ্যালারির খাবারের জন্য কিছু বাটি দেখতে। তো এই যে এই বাটিগুলো ভালো লাগতেছিল, আমি দেখতে চাচ্ছিলাম ওর পানি খাওয়ার জন্য বাটি দরকার ছিল। লাবাম্বা বলল যে এই বাটিটা অনেক বড় হয়ে যায়, কিন্তু এই বাটিগুলো খুব হ্যাভি ছিল। তো ইন্টারেস্টিং একটা জিনিসের দিকে চোখ গেছে, কুপি। এটা আবার আমার মেয়ে চিনে না, এটার সাথে পরিচিত না। তো আমি লাবাম্বুকে নিয়ে এটা দেখাচ্ছিলাম যে এটাকে কিভাবে আমাদের ছোটবেলায় ইউজ করলাম, ও একটা নিবে নাকি, দেখো ফেস রিয়াকশন।
ওকে জিজ্ঞেস
তারপরে আমি চলে গেছিলাম মগের সেকশনে। আর এই মগগুলো কিনতে গেলে আমি একটু বড় সাইজেরটাই সবসময় নেই। তো আমি এখানে জিজ্ঞেস করতেছিলাম যে মজবুত হবে কিনা, একটা মগ নিয়ে নিলাম। আর এইখানে এই শপটাতে গেলে আমি সবসময় যেটা করি, পানির বোতলের যে সাইডটা থাকে এখান থেকে আমি যে বোতল দেখি ভালো লাগলে নিয়ে আসি। তো এই দিনও আমি এই যে এখানে বোতল দেখতেছিলাম ওদের নতুন কোনো কালেকশন আসছে কি না। সব আগের কালেকশন ছিল, এগুলো কম বেশি দু একটা করে আমার ইউজ করা হয়ে গেছে, যার কারণে আর নতুন করে বোতল নেওয়া হয়নি। ওই যে এখানে কিছুক্ষণ বোতল দেখে নিলাম। আর এই দিন আমি দোকানের পুরোটা ঘুরি নাই, কারণ আমার অত শপিং করার ছিল না। ভ্যালারির পানি খাওয়ার জন্য এই বাটিটা নিয়ে নিলাম, যদিও এই সেম ডিজাইনের বাটি আমার বাসায় আরও দুইটা আছে ভ্যালারির, তাও নিছি। তো এই দিন আমি মূলত গেছিলাম চুলা কেনার জন্য, আমার বাসার চুলাটা নষ্ট হয়ে গেছে। আর আমার বাসায় সবসময় মিয়াকো আর আরএফএলের অটো চুলা ব্যবহার করা হয়। তো এই যে এটাই নিয়ে নিছি, সাথে দুইটা ঝাড়ুও নিয়ে নিছিলাম। আর এই যে এখান থেকে বিল করে বের হয়ে গেছি, রাস্তা পার হইলেই তো বাসা। তো এই ছিল আমার ছোটোখাটো ক্রোকারি শপিংয়ের র্যান্ডম একটা ভ্লগ। যদিও আহামরি কিছুই কেনা হয়নি, তাও ভাবলাম যাই কিনছি শেয়ার করি একটু তোমাদের সাথে। তো এই ছিল আজকের ভ্লগ, ভালো লাগলে পাশে থেকো সবাই, ভালো থেকো সবাই, দোয়া করো আমাদের জন্য। আজকের মতো আল্লাহ হাফেজ।